বিউটিফুল,
অনেক অনেক ভালো, অনেক ভালো ছবি।
বাংলাদেশে এই ধরনের সিনেমা আমরা অনেক দিন ধরেই আশা করছি।
অবশ্যই এই তুফান অনেক দিন চলবে।
তুফান কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে তুফান, আসলে তুফান।
তুফান কেমন ছিল?
অসাধারণ ছবি ছিল, অসাধারণ।
শাকিব খান এমন লুক কেমন লেগেছে?
অনেক ফাইন, অনেক ভালো লাগছে।
অস্থির অস্থির, জোস, সুন্দর ছবি হয়েছে অনেক
সুন্দর। মানে তুফান সৃষ্টি করতে পারবে কিনা?
হ্যাঁ ভালো, আশাবাদী সামনে আরো ভালো ছবি করবে। ওর বডি আগে মোটা ছিল, এখন শুকাইছে, এখন আরো বেশি স্মার্ট লাগে।
ভালো, জোস।
তুফান
Top top top, beautiful beautiful beautiful, excel.
beautiful
মানে সাকিবের কোন জবাবই দিতে হবে না, সাকিব সাকিবই।
শাকিব খানের অন্য ছবি থেকে আজকে ছবিটা আছে বেটার।
তুফান কেমন লাগলো?
ভালো লাগলো।
মানে তুফানকে আসলে তুফান সৃষ্টি করতে পারছে কিনা?
পারছে।
শাকিব খানের অভিনয়
অসাধারণ ছিল।
তুফান।
হ্যাঁ, আর এমনিতে উনি আমার খুব ফেভারিট একজন নায়ক বাংলাদেশের মধ্যে।
অনেক অনেক ভালো, অনেক ভালো ছবি। এইরকম ছবিও হয় না। এরকম ছবি করলে বাংলাদেশের দর্শক বাংলা ছবির প্রতি আগ্রহ হবে। তুফান অবশ্যই সৃষ্টি করতে পারছে এবং এটা আরো অনেক দিন এটা এই তুফান চলবে। অবশ্যই এই তুফান অনেক দিন চলবে। যে ছবি করছে রায়হান রাফি, তাকে ধন্যবাদ। আর শাকিব খানের তো অতুলনীয় অভিনয়, ওনার অভিনয়ের তুলনাই হয় না।
অসাধারণ, অসাধারণ লাগছে।
বাংলাদেশের সিনেমায় কেমন লাগলো এইভাবে?
না, একটা নতুনত্ব, একদম সম্পূর্ণই একটা নতুন বিষয়। এবং হচ্ছে এটা বাংলাদেশে এই ধরনের সিনেমা আমরা অনেক দিন ধরেই আশা করছি যে বাংলাদেশও পারে, বাংলাদেশের পক্ষেও যে সম্ভব এ ধরনের সিনেমা মেকিং করে, সেটা রায়হান রাফি দেখাই দিছে। এবং আমাদের অনেক দিনের আশাটা পূরণ হয়েছে এবং আমরা পরবর্তীটার জন্য ভীষণভাবে আগ্রহী যে পরবর্তীটা আসবে। না, সবকিছুই অসাধারণ ছিল, প্রতিটা মুহূর্তেই সাসপেন্স ছিল, কোনো মুহূর্ত ছেড়ে কথা বলা যাবে না যে পরবর্তী মুহূর্তে কি হবে। এটা সবার একটা আগ্রহ যে পরে কি হবে, কারণ ভিলেনগুলো কিন্তু পার্ট বাই পার্ট আসছে। এখানে একক কোনো ভিলেন ছিল না, নায়ক যেমন একজন ছিল, কিন্তু ভিলেনটা কিন্তু প্রতিটা মুহূর্তে চেঞ্জ হচ্ছে।